আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যারা মক্কা শরীফে থাকেন, সৌদি আরব মক্কা শরীফে থাকেন, এই জায়গাটা হচ্ছে আয়ান নাসিম বা আন নাসিম বলে অনেকে, আজিজিয়ার পাশে। তো যারা এই এরিয়াতে আছেন অবশ্য বুঝতে পারতেছেন এই ঘটনাটা গেছে শুক্রবারের ঘটনা। আমরা আপনারা জানেন এখানে একটা মসজিদ আছে। সো এই মসজিদের পাশেই কিন্তু প্রতি সপ্তাহে প্রতি শুক্রবারে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ব্যবসা দিয়ে থাকেন। তো এটা আমাদের জন্য অনেক ভালো, অনেক সস্তায় জিনিসপত্র আমরা কিনতে পারি এখান থেকে। সমস্যা এখান থেকেই ঘটলো। এখানে দেখেন একটা গাড়ি, এই এটা হচ্ছে বলদিয়ার গাড়ি। তো ওই যে একজন সৌদি দেখতেছেন, উনি উনি হচ্ছে সরকারি লোক। উনি আসার পরে উনি বারবার ব্যবসায়ীদেরকে বলতেছেন যে আপনারা রাস্তা থেকে দোকানটা সরিয়ে নেন। কিন্তু ওনারটা কিন্তু রাইট ছিল, আমাদের দেশি ভাইদের কিন্তু রাইট ছিল না, ওরা কিন্তু সরে যান না। এটা তো আমাদের দেশ না ভাই। তো সরে না যাওয়ার কারণে উনি আবার রিপিট গাড়ি ঘুরিয়ে আবার আস আসছেন। আইসা কিন্তু মানে এমন একটা কাজ করলেন যেটা পরবর্তীতে সব ব্যবসায়ীদের জন্য খুব দুঃখজনক। দেখেন যারা দোকান নিয়ে উনি বলার পরেও চলে যান নাই, তারপর এই বলদিয়া বলতেছে সবাইকে উদ্দেশ্য করে যে এইখানে যারা যারা দোকান দিছে, যাদের সামান মাল সামান আছে, আপনারা যা পারেন যে যেভাবে পারেন নিয়ে নেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা দেখেন এখানে একটা দোকান, বাঙালিরা দৌড়ে আসছে, যা যা পারছে কার্টুন, আপনার দেখেন এই যে লাউ, সিম, তারপরে ওই যে এই কলা, সমস্ত জিনিস কিন্তু নিয়ে নিয়ে যাইতেছে ভাই, ফ্রি নিয়ে যাইতেছে, কোনো টাকা দিতেছে না। কিন্তু যে ব্যবসাটা দিছে উনিও একজন আমাদের বাংলাদেশি খুব গরিব মানুষ। এই যে এই যে দেখেন মালটার পুরো প্যাকেটটা নিয়ে গেল। আসলে ভাই আমার সবচেয়ে দুঃখ লাগলো, উনি একজন বাংলাদেশি মানুষের ব্যবসা, আর আমরা বাংলাদেশি মানুষরাই কিন্তু উনি বলার পরে সব জিনিসপত্র নিয়ে নিলাম ভাই। এটা ঠিক হলো? আমার উচিত ছিল আপনারা বাংলাদেশি ভাইয়েরা এক একটা কার্টন, ওনার কার্টনগুলো নিয়ে একটা জায়গায় রেখে দিয়ে আবার ওই ব্যবসায়ী ভাইকে বলতেন ভাই এইগুলো আপনার সামান। কিন্তু দেখেন এখানে কিন্তু পাকিস্তানি আছে, ইন্ডিয়ান মানুষ আছে, হ্যাঁ বিভিন্ন দেশের মানুষ আছে, কিন্তু ভাই আমার দেখা মতন একটা মানুষও কিন্তু কোনো জিনিস নেন নাই। আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিন্তু বাঙালি ব্যবসায়ী ভাই ভাইয়ের সামানগুলো লুটে ফুটে নিল। কিন্তু এটা আমার কাছে খুব খারাপ লাগলো। আসলে বাংলাদেশি মানুষ এখন খারাপ বলতে অনেক কীরকম লাগে, কেননা আমি নিজেই একজন দেশি মানুষ। যাই হোক, তো যারা আপনারা রাস্তাতে ব্যবসা করেন একটু সতর্কভাবে ব্যবসা করবেন। আর বলদিয়া যদি দেখেন আপনারা একটু সেভে থাকবেন, কিংবা ওরা যদি নাক থেকে সতর্ক করে আপনারা সরে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন সমস্ত সামান কিন্তু নিয়ে নিতেছে সব বাংলাদেশি ভাইয়েরা। ভালো থাকবেন, দেখা।